এই তো দেখতে পারলেন সকাল 5টা বাজে, 5:30। তো কতটা অন্ধকার হয়েছে, তো অনেক কুয়াশা পড়ছে। আজকে হলো বছরের প্রথম দিন 1 জানুয়ারি। তো দেখতেই পারলেন কতটা কুয়াশা, একদম অন্ধকার ভাব হইতেছে, রাত আছে আর কি। তো দিন বলে মনে হয় না, এত অন্ধকার। তো দেখতেই পারছেন কতটা কুয়াশা। তো আজকে হলো বছরের প্রথম দিন, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগত জানিয়ে শুরু করে দিলাম আজকে নতুন ভিডিও। তো পুরো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখতে থাকুন। এই তো আমার রান্নাটা শেষ, দেখতে পারছেন মাছ দিয়ে লাই শাক যেটা সেটাই রান্না করছি, আর অল্প লাই শাক ভাজি করছি। এগুলো সরিষা পাতা যেটা লাই শাক সেটাই আর কি রান্না করছি, দেখতে পারছেন। তোমার রান্না শেষ। তো আজকে কোথায় যাইতেছি হয়তো থাম্বনেল দেখে বুঝতে পারছেন, চার যাও মিলে চুরি করতে যাইতেছি, দেখতে পারছেন। এইখানে আমরা সবাই আছি সরিষা খেতে। তো কোথায় যাইতেছি, কি চুরি করতে যাইতেছি অবশ্যই কিন্তু আপনারা স্কিপ করবেন না, দেখবেন পুরো ভিডিওটার সাথে থাকবেন। এই তো দেখতে পারছেন ফাইনালি আমরা লাইন ধরে গেছি, চার যাও, আরও দুই যাও আছে বাড়িতে। তো ওদের এত ছোট ছোট বাচ্চা, তার জন্য আর কি আসে নাই, বাচ্চা নিয়ে আসাটা অসুবিধা হয়, আমাদেরও হয়েছে, তবু আমরা আসছি আর কি ফুর্তি করে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার ভাসুরের মেয়ে ড্যান্স করছিল, একটু শেয়ার করলাম। আর এতটা ভালো লাগে এই খেতে এসে, তো বলার বাহিরে আমার কাছে তো অনেক অনেক ভালো লাগে। আর গ্রামের দৃশ্য, এইটা হলো ঐতিহ্য, তো ভালো লাগা আর ভালোবাসার মতন একটা জায়গা এই ক্ষেত বা চক, আপনারা যাই বলেন না কেন, তো অনেকটা সুন্দর লাগে দেখতে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। আমার কাছে তো অনেক ভালো লাগে। আমি যদি প্রতিদিন এইভাবে যে বা ওইখানে থাকতে পারি, আমার মনে কিছু বলবে না আর কি। আমার এইরকম দেখতে ভালো লাগে, এগুলো আমি খুব ভালোবাসি। আর ওইদিকে দেখতে পাচ্ছেন আমার বড় যাও যেটা, সেটা আগে আগে একদম দৌড়ে যাইতেছিল, আর আমরা হাসতেছিলাম পিছন দিক দিকে। তো আমরা তিনজনে পাশে পড়ছি, ও আগে গেছে গা, দেখতে পাচ্ছেন বাচ্চা কোলে নিয়ে। তো আমরা এত হাঁটতে পারি না। তো কোথায় যাইতেছি, কি করতেছে, সব কিছু কিন্তু এই ভিডিওতে থাকছে। তো আপনারা অবশ্যই স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। আর আমরা কোথায় যে কি আনি কি করি দেখতে থাকুন। হয়তো থাম্বনেল দেখে বুঝতে পারছেন, আমি তো বলেই দিছি আগে, আমরা কিন্তু চুরি করতে যাইতেছি প্রথম এই বছরের প্রথম দিনে, দেখতে পারছেন। তো কাছাকাছি চলে আসছি, অনেকটা দূর পেরিয়ে যেতে হয়। তো আমাদের বাড়ির পাশ দিয়ে পাশ দিয়ে একদম সুদা আসছি আর কি হেঁটে। তো বাচ্চা কুলে নিয়ে হাঁটা যায় না, তো ঠ্যাংটা বিষ হয়ে গেল গা। তো এই তো হাঁটতে হাঁটতে অনেক দূর এসে পড়ছি, দেখতে পারছেন।
তো দেশ এবং দেশের বাহিরের থেকে, কাছে এবং দূরে যে যেভাবে আজকের ভিডিওটা আমার দেখতেছেন বা দেখবেন, আশা করছি ভালো লাগবে। একটি লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আজকে প্রথম দিনে আপনাদেরকে একটি সুন্দর ভিডিও উপহার দিতে চলেছি। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো দেখতে পারছেন এই তো কাছাকাছি চলে আসছে। আর এইখানে একটা এই তো মেয়ে এগুলো খড়ি নিতেছে আর কি জাল দেওয়ার জন্য। হয়তো অনেক গরিব তারা এইখান থেকে আর পুকুর পাড়ে থেকে আর কি খড়িগুলো নিয়ে যাইতেছে সাফা করে করে রান্নার জন্য। আর ফাইনালি চলে আসলাম আমরা যে জায়গায় আসছি, দেখতেই পারছেন এইখানে আইসাই তো একদম শাক তোলা আরম্ভ করে দিছি। তো দেখতেই পারছেন, পুরো ভিডিওটি দেখবেন কিভাবে কি করি। দেখুন একদম চারজনের লগে বাচ্চা পোলাপান অনেকগুলো সবাই এসে পড়ছে। আর ওই তো ওইদিকে ওটা আমার মাজু যাও, তো ও আসতেছে, লেট হয়ে গেছে। সবার সাথে দুজন করে বাচ্চা আছে, কি বলবেন। এই তো লাই শাক পাতা তুলতেছি। আর আমাদের তুলা দেখে বাচ্চারা, সব বাচ্চারাই ফুল তুলতেছে, কেউ পাতা তুলতেছে, এইভাবে করতেছে। দেখতেই পারছেন কি করতেছে, সবাই আমাদের সাথে লেগে গেছে কাজে। আর দেখতে কতটা সুন্দর লাগছিল তা তো বলার বাহিরে। আমি ওই তো এইদিকে এই লাই শাক পাতাগুলো তুলছিলাম, এইগুলো নাকি মাছ দিয়ে রান্না করলে অনেকটাই ভালো লাগে। তো আমরা প্রত্যেক বছরই আর কি এখান থেকে নিয়ে নিয়ে খাই। তো এই তো দেখুন আরেকজন ভিতরে যাইয়া তুলতেছে। তো আমরা অনেক হাসাহাসি করছিলাম আর দুষ্টুমি করছিলাম, যেন কথা বলছিলাম আর কি। এই তো আর এই তো দেখুন বাচ্চারা লাইন ধরে দাঁড়িয়ে আছে এখানে। আর সে তো এখান থেকে সরিষা ফুল যেটা সেটা তুলতেছে। দেখতে থাকুন পুরো ভিডিওটি, ভালো লাগবে। আর ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে ভিডিও শেষে জানিয়ে দিবেন ভালো মন্দ। তো দেখতেছেন তো আমরা কিভাবে কি করতেছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে।
হ্যাঁ, ওই যে কোন ব্যাগ উড়তাছে তা আছে কোন হাসাই চুরি করে, চুরি করে তো খানা বমে সে কি নিয়ে দিয়াই ববেতে
নাঙ্গ বাড়ির খেত আপনারা কেউ খারাপ মনে করেন না জানি।
জানে আগে কইছি কিনা বড় ভাই বলছি। এই যে দেখুন সব পোলা মানে শাক তুল বানাইছে এই যে লাইন ধরে। এই এহানি রান্তাছ খেতে রান্ধে মেশে হ
কার কার খাইবার মন ধরে খালি আঙ্গ খেতে নিয়ে আয় বলুন।
দিমনে বেশি বেশি তুলুন, আমি তো তুলাই হারতাছি না, আমি খালি কামই করতেছি। ওই যে বড় বুঝে দেও এক দাবারে তুলে শেষ দিচ্ছে। তেমন করে আমি জেনে যাবো হেনে খালি ধরবেন। ওই জেনে হ আর ধরে থাকুন।
এভাবেই এংনে তো সবজি খায়।
হ্যাঁ, গইলা যাবো গাইনে।
বড়টা ছিঁড়ছি আমি,
এত জালিতে ছিল না না,
জালিটা ছিলে পাওয়া যাবো না বেশি।
গইলা যাবো গা। আর ছিড়িস না রে।
হ্যাঁ, আমি ঠুঙ্গা 14টা নিয়েছি,
কে উন্নার মধ্যে কি রোদা বুদ্ধি নাই।
পোলাহান উঠপা নিছি। ওই যে
উড়ুক গে। এ থাকা না
সাদের বাইরে বেশি করে তুলি। আরে সাদিয়া
মধ্যে গেছে, তার নামে কমপ্লেন আইবনি।
কনে কনে না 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 না, উম্বি হাফ টাপ আছে যাবে এনে আইফা দিব না ওর বাপে কয় ও খেতে কল যাইস না, হাফ টাপ থাকা রে।
না না, আমাকে নাম কর না।
আমি বলছি না যাবো।
ও ঠুঙায় তো আর যায় না,
এ যাতে নিছি কড়া ঠুঙ্গা অল্প কড়া
ঠুঙায় আর যাইব না।
ও নাই।
হয়ে তো বন্ধ করে।
এই তো দেখতেই পারলেন ফাইনালি আমাদের শাক তোলা শেষ। আর এই তো চলে আসতেছি। আর দেখতেই পারলেন অনেক রকমের কথাবার্তা, হয়তো হাসাহাসি, তো এইসব তো ফাইনালি বলে দিব। তো যে হয়তো খেতে থেকে বা আমরা শাক তুললাম সেটা হলো আমার বড় ভাসুর যেটা, সেটাই লাগিয়েছে। তো সেখান থেকে আমরা আনছি, হয়তো আপনারা সত্যি ভাবতে পারেন চুরি করতে গেছে, না, তো আমাদেরই ক্ষেত এটা। আর ফাইনালি দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে বাড়িতে চলে আসলামই। তো সবাই হাতে হাতে শাক, আজকে সবাই মজা করে শাক রান্না করব, খাবো মাছ দিয়ে। তো আপনারা সাথে থাকবেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে বা বেশি ভালো লাগে ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর আমার ভিডিওগুলো বেশি বেশি লাইক দিয়ে দেখবেন। আপনারা যারা প্রতিদিন দেখেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখেন না প্লিজ তারা দেখে নেবেন। এই তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে শেহজাদ ঘুমিয়ে গেছে। আর ঘুমানো বাচ্চা নিয়ে আসাটা অনেক কষ্টকর। তো ওকে এনে তারপর শুয়ে দিছি। তারপরে এই তো পলিথিন তো ভর্তি হয়ে গেছে, দেখতে পারলেন। তো এই তো সব কিছু বাইর করে নিতেছি পলিথিন এদিকে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, একদম নরম সফট। এইগুলো রান্নার সাথে সাথে একদম মিলে যাবে। তো কি বলবো, আজকে ভালো লাগবে ভিডিওটা আশা করছি আপনাদের কাছে। আর প্লিজ লাইক দিবেন, এই ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি। তো সবগুলো পাতা আমি এগুলো বার করে নিয়ে কিছুটা রান্না করব, কিছুটা কালকের জন্য রেখে দিব। আর এই তো সবগুলো বার করে নিয়েছি ফাইনালি। আর এদিকে আমার রান্নাটাও শেষ, দেখতেই পারছেন ফাইনাল লুকটা আমি দেখিয়ে দিছি। মাছ দিয়ে রান্না করছি আর কিছুটা শাক ভাজি করছি। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগছে। তো আজকের ভিডিও এইখানেই করছি শেষ, ফিরবো কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।